Hello friend, welcome to my new blog. আজকে আমি কল্যাণী কল্যাণী যাচ্ছি। কল্যাণী যাওয়ার ব্লগটা করব। বাস স্ট্যান্ডে এসে গেছি। আমার বাড়ি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত টোটোয় আসলাম। টোটোতে ভাড়া লাগলো দশ টাকা। বাসের চোদ্দো নম্বর এটা থেকে বাস উঠবো, উঠে যাবো শিয়ালদা। দুশো পঁয়ত্রিশ নম্বর বাস যায় শিয়ালদা। শিয়ালদাতে গিয়ে আবার ট্রেনে করে যেতে হবে। পঁচিশ বাস এসে গেছে, এই বাসে করে যাবো আমি। এটা হচ্ছে নিউ মার্কেট চত্বর, সামনে এটা গ্র্যান্ড হোটেল। ধর্মতলা। পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। এবার টিকিট কেটে যাবো হচ্ছে কল্যাণী।
মাতৃভান্ডার, এখানে সমস্ত লোকাল ট্রেন ও দূরপাল্লার ট্রেনের টিকিট পাওয়া যাচ্ছে।
ওখান থেকে বাসে লাগলো হচ্ছে এক ঘন্টা পনেরো মিনিট, দুশো পঁয়ত্রিশে।
স্টেশনের কাউন্টারে ওই লম্বা লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট করবে কেন? এখানে এসে।
কালীর পুজো হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন। টিকিট কাউন্টার, এখানে টিকিট কাটা হলো কল্যাণীর জন্য। সব যাচ্ছে, সব তারকেশ্বর থেকে ফিরছে।
এই হচ্ছে কৃষ্ণনগর, এই ট্রেনটায় যাবো আমি কল্যাণী। বারোটা পাঁচে ছাড়বে ওটা, এটাই উঠে যাবো। কল্যাণী নিয়ে বললাম, শিয়ালদা থেকে এসে ট্রেন বেরিয়ে যাচ্ছে কল্যাণী থেকে। শিয়ালদা থেকে কল্যাণী করে দু ঘন্টা লাগলো। কল্যাণী এসে গেছি, এখান থেকে এমসে যাবো, গিয়ে অটোয় উঠতে হবে, অটোয় অটো অটো এমস স্টেশন লাগে। এমসের জন্য বাস হচ্ছে, এমসে যাবো, ওখানে গাড়ি আছে, নিয়ে বেরোবো। এই বাস স্ট্যান্ডে এসে গেছি, এই বাস বাসটা যাবে এমসে। চলো নটি বাসে।
কল্যাণী এমসে যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলাম দশটার সময়। বাড়ি থেকে টোটো নিয়ে বাস স্ট্যান্ডে, ভাষা চোদ্দো নম্বর ডায়মন্ড রোড, সেখান থেকে বাসে করে দুশো পঁয়ত্রিশ শিয়ালদা, শিয়ালদা স্টেশন থেকে ট্রেন ধরে কল্যাণী। ট্রেনে তো অনেকটা সময় লাগলো, বাসে লেগেছিলো এক ঘন্টা পনেরো মিনিট, ট্রেনে প্রায় দু ঘন্টা সময় লাগলো। ট্রেনটা খুব স্লো চলছিল। কল্যাণী এমসে গেছিলাম। তা আমি এমসটা ভালো করে আপনাকে দেখাতে পারি না, তার জন্য খুবই দুঃখিত। অল্প সময় ছিল, খুব দেরি যেতে দেরি হয়েছিলো, সেই জন্য তাড়াতাড়ি ওখানে বেরোতে হয়েছিলো। চলুন, ধন্যবাদ ব্লগটা দেখার জন্য। আর খরচা হয়েছিল ষাট টাকা, খুব বেশি না। আমাদের বাড়ি থেকে একদম কল্যাণী এমস পর্যন্ত খরচা হলো ষাট টাকা। বাসে লেগেছিলো পনেরো টাকা কল্যাণী স্টেশন থেকে। Thank you.